আসসালামু আলাইকুম। পদার্থের গাঠনিক ধর্ম সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ। পি ও কিউ দুটি তারের দৈর্ঘ্য সমান কিন্তু ব্যাস যথাক্রমে চার মিলিমিটার ও আট মিলিমিটার। তার দুটিকে সমান বলে টানার ফলে পি তারের দৈর্ঘ্য বৃদ্ধি কিউ তারের দৈর্ঘ্য বৃদ্ধি তিন গুণ হয়। কিউ তারের পয়জনের অনুপাত দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর ফাইভ। গ নম্বর কোশ্চেন, কিউ তারের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট হ্রাস করা হলে এর ব্যাসার্ধ কতটুকু হ্রাস পাবে? তো কিউ তারের ক্ষেত্রে পয়জনের অনুপাত দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর ফাইভ আর কিউ তারের ব্যাসার্ধ ব্যাস দেওয়া আছে এইট মিলিমিটার। আর এখানে বলা আছে দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট হ্রাস করা হলে ব্যাসার্ধের কতটুকু বৃদ্ধি পাবে। তো গ নম্বর কোশ্চেন, কিউ তারের পয়জনের অনুপাত তার মানে সিগমা কিউ, এটার ভ্যালু দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর ফাইভ। দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করা, দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট হ্রাস করার কথা বলছে, কিন্তু এখানে দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট হ্রাস করা হলে ব্যাসার্ধ কতটুকু বৃদ্ধি পাবে? তাহলে আমরা লিখতে পারি sigma Q is equal to, ওপরে হচ্ছে পার্শ্ব বিকৃতি আর নিচে হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি। দৈর্ঘ্য বিকৃতি, তো দৈর্ঘ্য বিকৃতি হয়েছে ফাইভ পার্সেন্ট, তাহলে পার্শ্ব বিকৃতি কত পার্সেন্ট হয়েছে সেটা বের করব। পার্শ্ব বিকৃতি আর সিগমার ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট ফোর ফাইভ, তাহলে পার্শ্ব বিকৃতি কত হয়? পার্শ্ব বিকৃতি এটা is equal to zero point four five into five percent, five into point four five two point two five percent. তাহলে পার্শ্ব বিকৃতি হয় হচ্ছে two point two five percent. এটা পার্শ্ব বিকৃতি পেলাম, তার মানে ব্যাসার্ধ এত পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে আদি ব্যাসার্ধ কত ছিল? আদি ব্যাসার্ধ ছিল আর এর মান আর কিউ, এটা is equal to এখানে এইট মিলিমিটার, এটা কিন্তু ব্যাস দেওয়া আছে, কিউ তারের ব্যাস দেওয়া আছে এইট মিলিমিটার, আর ব্যাসার্ধের কতটুকু বৃদ্ধি পাবে এটা কোশ্চেন করছে। তাহলে এইট মিলিমিটার যদি ব্যাস হয় তাহলে ফোর মিলিমিটার এটা হচ্ছে ব্যাসার্ধ, বা four into ten inverse three metre. এখানে বলা হয়েছে যে ব্যাসার্ধ two point two five percent বৃদ্ধি পায়, তাহলে বৃদ্ধি পাওয়ার পর, বা এখানে কোশ্চেন ছিল ব্যাসার্ধ কতটুকু বৃদ্ধি পায়, তাহলে আমরা লিখতে পারি ব্যাসার্ধ বৃদ্ধি পায় আগে two point two five percent, তাহলে আগে ছিল four into ten inverse three, তার two point two five percent divide hundred, তাহলে four into ten to the power minus three গুণন টু পয়েন্ট টু ফাইভ ভাগ একশো, nine into ten to the power minus five, nine into ten to the power minus five metre. এটাকে কিন্তু আমরা চাইলে হচ্ছে মিলিমিটারেও নিয়ে আসতে পারি। যদি মিলিমিটারে নিয়ে আসি তাহলে nine into ten inverse two millimetre বা zero point zero nine millimetre আমরা লিখতে পারি এটাকে। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন যে আমরা হচ্ছে একটু ইজিলি করার চেষ্টা করছি, এত মান দিয়ে হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি যে পাঁচ পার্সেন্ট দেওয়া আছে, যে আদি দৈর্ঘ্য এল, দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে five into L divide hundred, দৈর্ঘ্য বিকৃতি বের করে তারপরে করিনি যে ফাইভ পার্সেন্ট দৈর্ঘ্য বিকৃতি দেওয়া আছে, তাহলে পার্শ্ব বিকৃতি হয় zero two point two five percent. যেহেতু দৈর্ঘ্য হ্রাস পাইছে তাহলে ব্যাসার্ধ বৃদ্ধি পাবে, তা আদি ব্যাসার্ধ দেওয়া ছিল four into ten inverse three metre, তার ব্যাসার্ধ বৃদ্ধি পায় কতটুকু মিটারে এত, এটাকে মিলিমিটারে নিলাম। ক নাম্বারটা আশা করি সবাই বুঝতে পারছেন। ঘ নম্বর কোশ্চেন, উদ্দীপকের কোন কোন তারের কোন তারের স্থিতিস্থাপক সীমা বেশি? স্থিতিস্থাপক সীমা বেশি বলতে কি বোঝাইতেছে? স্থিতিস্থাপক সীমা বেশি বলতে বোঝাচ্ছে কোনটাকে বল প্রয়োগ করলে বিকৃতি ঘটানো হইলে মানে হচ্ছে স্থিতি মানে আগের অবস্থায় ফিরে আসবে, স্থিতিস্থাপকতা যেটার বেশি ওইটার স্থিতিস্থাপক সীমা বেশি। তো আমাদের দেখতে হবে যে কোন তারের স্থিতিস্থাপক সীমা বেশি, মানে কোন তারের ইয়াং গুণাঙ্ক বেশি, অর্থাৎ স্থিতিস্থাপকতা বেশি। ইয়াং গুণাঙ্ক স্থিতিস্থাপকতা একই কথাই। তো পি ও কিউ দুটি তারের দৈর্ঘ্য সমান, কিন্তু ব্যাস যথাক্রমে ভিন্ন ভিন্ন দেওয়া আছে। তাহলে L P is equal to L Q বলতে পারি, তাদের দৈর্ঘ্য সমান। R P is equal to কত হবে? ব্যাস দেওয়া আছে হচ্ছে চার মিলিমিটার, তাহলে ব্যাসার্ধ হচ্ছে টু মিলিমিটার বা two into ten inverse three metre. R Q এর মান দেওয়া আছে এইট মিলিমিটার, মানে ফোর মিলিমিটার হচ্ছে ব্যাসার্ধ, four into ten to the power minus three metre, দুইটার ব্যাসার্ধ দেওয়া আছে। দৈর্ঘ্যের কথা বলা হয়েছে সমান, তাদের দুইজনকে সমান বলে টানার ফলে, সমান বল তার মানে আমরা বলতে পারি F P is equal to F Q, দুইটার বলের মানই হচ্ছে সমান। সমান বলে টানার ফলে পি তারের দৈর্ঘ্য বৃদ্ধি কিউ তারের দৈর্ঘ্য বৃদ্ধি তিন গুণ, পি তারের দৈর্ঘ্য বৃদ্ধি কিউ তারের দৈর্ঘ্য বৃদ্ধির তিন গুণ। তাহলে আমরা লিখতে পারি L P is equal to three into L Q. Q তারের পয়জনের অনুপাত দেওয়া আছে এত, আচ্ছা এটা লাগবে না। উদ্দীপকের কোন তারের স্থিতিস্থাপক সীমা বেশি? তাহলে এটা আমরা করতে পারি হচ্ছে ইয়াং গুণাঙ্কের অনুপাত দিই, তাহলে Y P divide Y Q, Y P এর পরিবর্তে লিখতে পারি F P L P divide A P ছোট হাতের এল পি, মানে ইয়াং গুণাঙ্কের যে সূত্রটা F L divide A L, এই সূত্রটা ইউজ করলাম এখানে। গুণন ওয়াই কিউ এর পরিবর্তে লেখা যায় এফ কিউ এল কিউ, এটা নিচে যে এ কিউ এল কিউ এটা উপরে চলে যাবে, তাহলে উপরে হচ্ছে A Q into L Q. এখানে বলা আছে F P R F Q সমান, তাহলে কাটাকাটি করতে পারি, এল পি এল কিউ সমান, এই দুইটাও কাটাকাটি করতে পারি। এ কিউ এর পরিবর্তে লেখা যায় pi R Q square into দৈর্ঘ্য বৃদ্ধি বলা হয়েছে L P is equal to three L Q, তাহলে এল কিউ এল কিউ এর মতো থাকুক, এল পি এর পরিবর্তে থ্রি এল কিউ লেখা যায়, আর এ পি এর পরিবর্তে পাই আর পি তার উপর স্কোয়ার, পাই পাই কাটা, এল কিউ এল কিউ কাটা, আর কিউ এর ভ্যালু কত? Four into ten inverse three. তো এইটা দেখতেছি যে আর কিউ আর পি এর থেকে দ্বিগুণ, তো আমরা কিন্তু এখানে এটাও লিখতে পারি যে R Q is equal to two into R P, এটাও কিন্তু এখান থেকে লিখতে পারি, তাহলে আরও ইজি হয়ে যায় ক্যালকুলেশনে। তো আর কিউ এর পরিবর্তে লিখতে পারি two into R P two square into R P square, আর নিচে হচ্ছে R P square into three. তাহলে এখন R P square R P square কাটা, উপরে হচ্ছে four divide three, Y P is equal to Y Q, বা আমরা এখানে লিখতে পারি Y P is equal to four by three, কত আসে one point three three Y Q, four ভাগ three one point three three three. তাহলে ওয়াইপি এর ভ্যালু পেলাম is equal to one point three three Y Q, তার মানে পি তারের ক্ষেত্রে ইয়াং গুণাঙ্ক বেশি, তাহলে আমরা বলতে পারবো যে পি তারের স্থিতিস্থাপক সীমা বেশি, পি তারের স্থিতিস্থাপক সীমা বেশি, সীমা বেশি। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন, খুব ইজি ছিল। যদি এরপরেও কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ক্যালকুলেশনের সমস্যা বা ক্যালকুলেশনে ভুল হয় আপনারা ঠিক করে নেবেন, অঙ্কের নিয়ম ঠিক আছে। আল্লাহ হাফেজ।